আমার নবীরে কইছে কাউবয়, এই বেয়াদবকে শাস্তি দিতে হবে, এই বেয়াদবের বিরুদ্ধে সারা বাংলাদেশে আন্দোলন গড়ে তুলতে হবে এবং বাংলাদেশ থেকে তাকে বয়কট করে দিতে হবে। নবীকে নিয়ে যে অসম্মানসূচক কথা বলে তার বাংলাদেশে স্থান নাই। তসলিমা নাসরিনও থাকতে পারে না এই বাংলাদেশে, আর আজহারিও থাকতে পারে। যদি এই শব্দ কোনো বিধর্মীরা উচ্চারণ করত, বায়তুল মোকাররম সব বাংলাদেশের সকল মসজিদ থেকে একযোগে শুক্রবারে মিছিল করে দেশে একটা তাণ্ডব সৃষ্টি করে ফেলত। কিন্তু আজহারী সাহেব বলছেন তাণ্ডব হয় নাই। আপনাদেরকে ইসলাম প্রচার মুসলমানদের কাছে করার জন্য এই শিক্ষা আপনাদেরকে দেওয়া হয়নি। আপনাদেরকে কোরআন হাদিস সম্বন্ধে যে জ্ঞান অর্জন করেছেন সেটা হলো নবীর সালাত অনুযায়ী, সিলসিলা অনুযায়ী আপনারা বিধর্মীদেরকে মুসলমান করবেন বা ধর্মের পথে আনবেন, আমাদের ধর্মের পথে আনবেন। এই জন্যই আপনার এই কোরআন হাদিস পড়ার প্রয়োজন হয়েছিল এবং পড়েছেন। কিন্তু আপনারা সেটা করেন না। 40 মিনিট বক্তৃতা দেন, 10 লক্ষ টাকা নেন, হেলিকপ্টারে করে যান, হেলিকপ্টারে করে আসেন। বিচারকরা কেন গেল না ভারতে? আমার মনে হয় টেকনিক্যাল এই প্রবলেমে নাজমুল ভাই বলতে পারে নাই। সেটা হলো 1916 সালে ভারতের সাথে আমাদের তিনটা চুক্তি হয়েছিল। একটা হলো বিচারপতিদের ট্রেনিং, একটা হলো সিভিল সার্ভিসের যারা বিসিএস ক্যাডার তাদের ট্রেনিং, আর একটা হলো আমাদের সেনা কর্মকর্তা যারা নাকি আপনার আমাদের সেনা অফিসার, তাদেরকে ট্রেনিং করার জন্য ভারতের সাথে আমাদের একটা চুক্তি আছে। 16 সালে চুক্তিটা হয়েছিল। সে আলোকেই 50 জন বিচারপতি ট্রেনিং করার জন্য ভারতে যাওয়ার কথা ছিল। কিন্তু অভ্যন্তরীণ বিষয় কি সিচুয়েশন হয়েছে জানি না, তবে আমরা যেটা পত্রিকার মাধ্যমে এবং অন্যান্য সংবাদ মাধ্যমে দেখলাম যে না, ওনারা যাবেন না, এটা ক্যান্সেল করা হয়েছে। এইটুকু পর্যন্ত সীমাবদ্ধ থাকে। ধন্যবাদ। সরি, আপনার কোনটা আপনার সাবজেক্ট কি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বক্তব্য দিয়ে শুরু করব না আজহারী সাহেবের বক্তব্য দিয়ে শুরু? দুইটাই তো রাখছেন আপনি টপিকসে। যাক, আচ্ছা, thank you.
আজহারিটা ১ম এ বলবেন যে উনি তো আপনাদের নাম উল্লেখ করেনি। তারপরে বিএনপি কেন ক্ষোভ প্রকাশ করছে? আর হচ্ছে যে ঘোষণাপত্রের কথা বলা হয়েছে সেটা সব দলের সাথে আলোচনা করবে বলছে।
সেটা পরে আসতেছে, সেটা আসতেছে।
জি।
আচ্ছা, আজহারী সাহেব যে বক্তব্য বলেছে যে একদল চেটে গেছে আরেক দল চাটবে, এটা ওনার ব্যক্তিগত অপিনিয়ন, উনি বলতে পারেন, এটাতে আমাদের কিছু আসা যায় না।
হুম।
আপনারা সদ্য ওনার একটা ওয়াজ মাহফিলের বক্তব্য শুনছেন কিনা আমি জানি না, এজ এ মুসলমান হিসেবে বলছি, যদি এই সদ্য কোনো বিধর্মীরা উচ্চারণ করত, বাইতুল মোকাররম সব বাংলাদেশের সকল মসজিদ থেকে একযোগে শুক্রবারে মিছিল করে দেশে একটা তাণ্ডব সৃষ্টি করে ফেলত। কিন্তু আজহারী সাহেব বলছেন তাণ্ডব হয় নাই, কারণ জাত ভাই। উনি আজহার বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করছেন, গুণী মানুষ, খুবই স্কলার মানুষ, অনেক শিক্ষিত মানুষ। আমি ওনাকে সম্মান জানাই। উনি ওয়াজটা করলেন, আমার নবী ছাগল চড়াইতো, আমার নবী হলো কাউবয়। এখন একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে আর দুজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন, আরেকজন রাজনীতিবিদ আছে। আপনার কাছে আমি প্রশ্ন করি, আমার নবী ছাগল চড়াইতো, আমার নবী হলো কাউবয়। কাউবয় হলো বাছুর চড়ায় যারা, গরু চড়ায় যারা, তাদেরকে কাউবয় কয়। তো উনি বললেন আমার নবী ছাগল চড়াইতো, আর ইংরেজিতে কইলেন আমার নবী কাউবয়। নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা শোনার পরে আমাদের দেশের যে সমস্ত মুসলমানরা দাবি করি আমরা মুসলমান, তাদের সকলের উচিত ছিল এই অতি জ্ঞানী লোকটার বিরুদ্ধে আন্দোলন করা এবং তাকে জনসমক্ষে আনে বিচার করা এবং মাপ চাওয়ানোর জন্য। বিএনপি একা বলে নেই, বিএনপির সাথে আহ্বান জানাচ্ছি সকল মুসলমান ভাই এবং বোনেরা, আমার নবীরে কইছে কাউবয়, এই বেয়াদবকে শাস্তি দিতে হবে, এই বেয়াদবের বিরুদ্ধে সারা বাংলাদেশে আন্দোলন গড়ে তুলতে হবে এবং বাংলাদেশ থেকে তাকে বয়কট করে দিতে হবে। নবীকে নিয়ে যে অসম্মানসূচক কথা বলে তার বাংলাদেশে স্থান নাই। তসলিমা নাসরিনও থাকতে পারে নাই বাংলাদেশে, আর আজহারিও থাকতে পারে। তো আজহারী সাহেবের বক্তব্য এই পর্যন্তই শেষ, আমি আর বললাম না। উনি অনেক জ্ঞানী, মহাজ্ঞানী মানুষ। শুনেন, ইসলাম কার কাছে প্রচার করবে? এই যে তাবলিগ নিয়ে এখন প্রশ্ন হচ্ছে, অনেক কথা আমরা বলতেছি। তাবলিগটা কিন্তু নবীর আমলে শুরু হয়েছিল। সেটা কিভাবে শুরু হয়েছিল? নবী ছোট ছোট দলবদ্ধ করে মুসলমানদেরকে ইহুদিদের, খ্রিস্টানদের মহল্লা দিয়ে যে পাঠাতেন, ওইখানে যে ইসলাম ধর্ম সম্বন্ধে ওই খ্রিস্টানদেরকে, ইহুদিদেরকে, বিধর্মীদেরকে আমাদের মুসলমানরা বুঝাইতেন, দ্বীনের পথে আনতেন। এটা হলো ইসলামের প্রচারের মূল লক্ষ্য ছিল। আমার নবী নিজে শুরু করেছেন। আর আমরা কি করছি?
অনেকগুলি মুসলমানরে নিয়ে হেলিকপ্টারে চড়ে 40 মিনিট কথা কমো, 10 লক্ষ টাকা দিতে হবে। সেখানে আমি জ্ঞান দিচ্ছি কাকে? আমি একটা উদাহরণ দিই। আমার চোখে শ্রেষ্ঠ একজন মুসলমান আমি দেখি প্রতিদিন, সে হলো আমার কাজের বুয়া। তার চেহারা আমি দেখতে পারিনি এখন পর্যন্ত। সে পাঞ্জেগানা নামাজ পড়ে, ইসলামের যত তাইদাদ আছে সব পালন করে ওই মহিলা। আমি একদিন খালি বলছিলাম, বুয়া আপনি এটা কোত্থেকে শিখছেন? উনি বলছে আমার বাবা মার কাছ থেকে শিখছি। সেই দৃষ্টিকোণ থেকে বললে আপনি হাসিনা আক্তার, আমরা যারা আছি, ইসলামের মূল শিক্ষাটা আমার ঘরের থেকে আমি শিখে এসেছি। কোনো অলি আলিয়া, কোনো মুফতি মাওলানারা আমাদেরকে শিখায়নি। আমার ট্র্যাডিশন আমার পিতামাতা আমাকে শিখিয়ে দিয়েছে, সেখান থেকে আমি শিখে এসেছি। যদি তাই হয়ে থাকে, আপনি কেন মুসলমানের কাছে ধর্ম প্রচার করবেন, ওয়াজ করবেন? কি কারণে? কিসের বিষয়ে আপনি তাকে জ্ঞান দিতে চান? তারা কেউ তো অজ্ঞানী না। ইসলামের যে শরীয়ত বিধান, আমাদের যারা মুসলমান হয়েছি, আমরা দেশে বসবাস করি, 18 বছরের উপরে বয়স যাদের আমাদের, আমরা সকলে এগুলি পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার চেষ্টা করি। কেউ তৌফিকে পারে, কেউ তৌফিকে হয়তো বা হয় না, কিন্তু আমরা চেষ্টা করি এগুলি পালন করার জন্য।
হুম।
ডক্টর জাকির নায়েক একজন নও মুসলিম, তিনি সেমিনার করে খ্রিস্টানদের সাথে, পাদ্রীদের সাথে, তারপরে এই যে চিন্ময়ের মতো ধর্মগুরুদের সাথে, বিধর্মীদের সাথে ঘন্টার পর ঘন্টা উনি লেকচার দিচ্ছেন, উনি দিচ্ছেন, ওনার ছেলে দিচ্ছে, ওনার স্ত্রী দিচ্ছে। হাজার হাজার বিধর্মীকে এই পর্যন্ত তিনি দিনের পথে নিয়ে এসেছেন, মুসলমান বানিয়ে দিয়েছেন। আপনারা সে কাজটা কেন করেন না মুফতি মাওলানা সাহেবরা? আপনাদের অসুবিধাটা কোথায়? আপনাদেরকে ইসলাম প্রচার মুসলমানদের কাছে করার জন্য এই শিক্ষা আপনাদেরকে দেওয়া হয়নি। আপনাদেরকে কোরআন হাদিস সম্বন্ধে যে জ্ঞান অর্জন করেছেন সেটা হলো নবীর সালাত অনুযায়ী, সিলসিলা অনুযায়ী আপনারা বিধর্মীদেরকে মুসলমান করবেন বা ধর্মের পথে আনবেন, আমাদের ধর্মের পথে আনবেন। এই জন্যই আপনার এই কোরআন হাদিস পড়ার প্রয়োজন হয়েছিল এবং পড়েছেন। কিন্তু আপনারা সেটা করেন না। 40 মিনিট বক্তৃতা দেন, 10 লক্ষ টাকা নেন, হেলিকপ্টারে করে যান, হেলিকপ্টারে করে আসেন। এই চরিত্র থেকে বেরিয়ে আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইসলাম কোনো বাহ্যিক জিনিসকে পছন্দ করে না, যেরকম আলোকসজ্জা, বাহাদুরি বা বিভিন্ন রকম এই সমস্ত উদাহরণ আপনার। তা আপনারা যেগুলি করছেন সেটা ইসলামের বিবর্জিত, নবীর শরীয়তের বিবর্জিত, আল্লাহর কোরআন যে নির্দেশনা দিচ্ছে তাও আপনারা মানান কিনা আমার সন্দেহ। ধন্যবাদ।